রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। এই দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি আরও এই পুরনো কিছু পয়সা তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো দেখো, এই দেখো, এটা হলো দু পয়সা। এই ভিডিওটা করছি দু পয় মানে পয়সাগুলো দিয়ে, কেননা যারা এই পয়সাগুলো দেখেনি অনেক দিন পুরনো এগুলো, এই পয়সাগুলো, তারা এই পয়সাটা দেখতে পারবে যে আগের দিনে এরকম মানে পয়সা ছিল। এই যে দু পয়সা, এটা দু পয়সাটা যাদের নেই আর যাদের আছে, অনেকের ঘরে তোলা থাকলে দেখতে পাবে, যেমন আমার ঘরে আছে, তো সেই জন্য আমি এটা দেখতে পাচ্ছি। আরও সবাইকে আমি যাতে আরও যাতে লোকে জানতে পারে সেই জন্যই, যেমন ইতিহাস বই পড়ার মতন, এগুলো তো এখন ইতিহাস হয়ে গেছে, সেই জন্য মানে এই ভিডিওটা করা, তো সবাই যাতে দেখে জানতে পারে এই আর কি। এই দেখো পিছনটা এইটা, এই যে। আর এই পঁচিশ পয়সাগুলো অনেকেই হয়তো দেখেছো, এটা তো এখন চলছে না, কিন্তু এই পঁচিশ পয়সাটা অনেক পুরনো। এই যে কানাটা দেখছো, এইরকম কানা, মানে এই যে ধারগুলো, এই কানার পঁচিশ পয়সা কিন্তু অনেক পুরনো পঁচিশ পয়সা। তো এটাও যারা দেখোনি নেই, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে পঁচিশ পয়সাটা দেখতে পাবে, কত সালটা পুরনো। দেখো এই ছোট দশ পয়সা, দেখো এগুলো তো এখন চলে না বাজারে, তো সেই জন্যই এটা দেখানো। পঞ্চাশ পয়সা এটা, এই একটা। আর এগুলো এই পঁচিশ পয়সাগুলো অনেকেই দেখেছো হয়তো, কিংবা অনেকের ঘরে আছে, যাদের যাদের ঘরে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইটা ছোট দশ পয়সা, ছোট্ট দশ পয়সা। তো বন্ধুরা এই ভিডিওতে এইগুলোই দেখাবার ছিল। এই যে তো দেখো সালগুলো তো অনেক পুরনো। এই দেখো দু পয়সাটা কত সাল, এটা তো মানে দেখাই যাচ্ছে না, এটা দেখছো অনেক পুরনো সালের পয়সা। তো অবশ্যই আশা করছি এই পয়সাগুলো দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট তো করবেই, তোমাদের বাড়িতে কাদের কাদের আছে, আর অবশ্যই শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পায় কিছু পুরনো পয়সা, যেগুলো অনেক আগের দিনে আর কি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।